এই দেখ প্রিয়া, এবার মেন্টসগুলো দিয়ে দেবো। আর দেখ কোকটা, ওয়াও
ওয়াও, কি সুন্দর, দারুণ লাগছে কিন্তু, দারুণ দারুণ।
কত সুন্দর, কত সুন্দর লাগছে, দারুণ।
ইয়ে।
হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে বাচ্চারা সবাই বসে রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। উফ, বসে থেকে থেকে কি বোরিং লাগছে। আর আজকে দেখ কেমন যেন মনে হচ্ছে কি গরমকাল, একটুকু ঠান্ডা লাগছে না। আমার মনে হচ্ছে সরস্বতী পুজোর আগেই আমাদের শীতকাল চলে যাবে এবার। আরে হ্যাঁ প্রিয়া, তুই ঠিকই বলেছিস, খুব গরম লাগছে। আমার তো এই গরমে কোক খেতে ইচ্ছে করছে। কি কোক? আরে শুনে তো এখন আমারও খুব কোক খেতে ইচ্ছে করছে। দাঁড়াও আমি একটা কাজ করি, আমি আমার বাবাকে গিয়ে একটা কল করি। বাবাকে বলবো যেন অনেক বড় একটা সুন্দর দেখে আমাদের জন্য কোক নিয়ে আসে। চলো কল করে দিই। আরে বাবার মোবাইলের রিংটোনটা যে কবে বদলাবে। আরে বাহ, কি সুন্দর গান হচ্ছে, লা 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 লা। আমার তো ডান্স করতে ইচ্ছে করছে। আরে বাবা প্লিজ কলটা ধরো, কলটা ধরো। এই ধুম চলে ধুম চলে ধুম ধুম চলে ধুম চলে। হ্যালো, কে বলছেন? বাবা আমি গুড্ডু বলছি। বাবা আমাদের খুব গরম লাগছে, আমাদের জন্য একটি বড় দেখে কোকের বোতল নিয়ে আসো, আমরা ফ্রেন্ডসরা মিলে খাবো। ওকে ঠিক আছে। ঠিক আছে, চলো ফোনটা রেখে দিই। পিয়া দিদি, পিয়া দিদি, বাবা এক্ষুনি আসছে কোক নিয়ে। তখনই রাধাস্বামী চলে আসে। চলো কোকের বোতলটা নিয়ে এসেছি, বাচ্চারা দেখলে খুশি হবে। আরে আঙ্কেল তুমি এত তাড়াতাড়ি এসে গেলে? আরে গুড্ডু আমাকে যখন ফোন করেছে তখন আমি রাস্তায় ছিলাম। গুড্ডু বললো কোক খাবে, তাড়াতাড়ি গিয়ে তারপর সঙ্গে সঙ্গে একটা বোতল কিনে নিয়ে আসলাম কোকের। আরে বাহ আঙ্কেল কত ভালো, বলতে না বলতেই একটি কোক এনে দিল। আমার বাবাকে বললে সহজে আনেই না। আরে রাজু তোমার বাবাও অনেক ভালো। নাও নাও কোকটা এনেছি, তোমরা খাও। আর এত বড় কোকের বোতলে কোক তো তোমরা খেয়ে শেষই করতে পারবে না। একটা কাজ করো, তোমরা তাড়াতাড়ি করে খেয়ে তারপরে আমাদের জন্য রেখে দিও। মাঠের থেকে রোদ থেকে এসে খেতে বেশ ভালোই লাগবে। যাই আমি যাই এবার কাজে। ওয়াও, কত বড় কোকের বোতলটি, এত বড় কোক, এত বড় কোক তো আমরা একা খেয়ে জীবনেও শেষ করতে পারবো না। এ গুড্ডু ভাই যা গ্লাস নিয়ে আয়। হ্যাঁ পিয়া দিদি আমি যাচ্ছি গ্লাস আনতে। এই গুড্ডু ভাই আমার না একটা আইডিয়া এসেছে এই কোকের বোতলটা দেখে। আমরা তো এমনিও বসে বসে বোর হচ্ছি, চল একটা এক্সপেরিমেন্ট করি মেন্টস দিয়ে।
আরে হ্যাঁ পিয়া, তোকে তো বলতেই ভুলে গেছি, আমার পকেটে এই দুটো মেন্টসের প্যাকেট ছিল। চল এই কোকটার মধ্যে দিয়ে আমরা এক্সপেরিমেন্ট করি, আর তুই সুন্দর করে একটা ভিডিও কর, ঠিক আছে? এই এক্সপেরিমেন্টের ভিডিওগুলো ভীষণ ভাইরাল হয়।
হ্যাঁ আমার তো এক্সপেরিমেন্টের ভিডিও খুব ভালো লাগে, কিন্তু তোরা দয়া করে কোকটাকে নষ্ট করিস না, আমরা খাবো।
আরে বুদ্ধু চিঙ্কি, মেন্টস তো খাওয়াই যায়, আমরা যদি এটা কোকের মধ্যে দিই তাহলে দেখবি কি সুন্দর একটা বিস্ফোরণ হয় আর কি সুন্দর ফেনা উঠবে। তারপরে তো আমরা খেয়েই নেবো এই কোকটা। এই কোকটা আমরা ফেলবো না বুদ্ধু, জানিস এই ভিডিওটা যদি আমরা করি, এই এক্সপেরিমেন্টের কত ভিডিও ভাইরাল হবে বলতো? অনেক অনেক মানুষ আমাদের দেখবে আর চিনতে পারবে।
উম আমাদের অত ভাইরাল হওয়ার দরকার নেই। আরে তুই চিঙ্কির কথা ছাড় তো রাজু, তুই যা গিয়ে ওই মেন্টসটা কোকের বোতলের মধ্যে দিয়ে দে, তারপরে আমি দেখবো কেমন ফেনা হয়। আমি তো মোবাইল নিয়ে পুরোই রেডি, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে। প্রথমে একটা থালা রাখি, তার কারণ হচ্ছে কোকটার থেকে যখন ফেনা উঠবে নইলে সব আমাদের উঠোনটা ভিজে যাবে, তাই কোকটাকে একটা থালার মধ্যে রেখে নিলাম। এ প্রিয়া, তুই কিন্তু মেন সময়টাতে ভিডিওটা অন করিস, ঠিক আছে? নইলে কিন্তু তোকে দেবো আমি ধরে।
তুই রাজু চিন্তা করিস না, আমি সুন্দর করে ভিডিও করব।
হ্যাঁ হ্যাঁ, এমন করে ভিডিও করিস যাতে ভাইরাল হয়। চল চল এবার আমরা মেন্টসের প্যাকেটটা খুলি। আরে বাহ, একটা প্যাকেটে তো অনেকগুলো মেন্টস থাকে মনে হচ্ছে। আরে কোথা দিয়ে যে খুলবো, চলো এইখানটা দিয়েই খুলি। আরে বাহ, দেখ কি সুন্দর এই মেন্টসটা, কালারিং। এ প্রিয়া আমাদের কালারিংটা দিয়েছে, দেখ কি সুন্দর।
আরে বাহ, কালারিং মেন্টসগুলো দারুণ তো, নে নে রেখে দে এবার পাশে। এবার ভালো করে দে কোকের ভেতরে, তারপরে দেখিস কত সুন্দর ফেনা ওঠে।
আরে হ্যাঁ রে প্রিয়া, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। গ্রিন, পিঙ্ক, তারপরে ইয়েলো, কমলা কালার, সব কিছু আছে এর মধ্যে রে। দারুণ কালারফুল, খুব সুন্দর হবে। চল চল আরেকটা প্যাকেটও খুলি, আমাদের তো দুটো প্যাকেটই লাগবে।
এ রাজু, দুটো প্যাকেটই দিতে হবে?
আরে হ্যাঁ, যত বেশি দিব তত ভালো হবে। এই দেখ দুটো প্যাকেট থেকে কতগুলো বের হয়েছে। চল চল এবার মুটকিটা খোলা যাক আর এক্সপেরিমেন্ট শুরু করা যাক।
ঠিক আছে চলো দিয়ে দিলাম। ইয়ে ওয়াও, দেখ দেখ কি সুন্দর, ওয়াও কি দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে। এ রাজু আরো দে আরো দে।
আরে প্রিয়া, আমার তো মনে হচ্ছে এটা একবারই হবে, আরো দিলে হবে না রে।
কি যে তুই বলিস না, আরো কতগুলো মেন্টস আছে, তুই দিয়ে দে না।
আচ্ছা ঠিক আছে নে, তোর কথা মতো আরো কয়েকটি দিয়ে দিলাম। এই দেখ আর হচ্ছে না, দেখলি তো আমি বললাম না আর হবে না, এগুলো একবারই হয় রে বুদ্ধু।
আরে হ্যাঁ তাই তো দেখছি, এগুলো তো মনে হচ্ছে একবারই। দূর আর হলো না, আরেকবার হলে ভালো হতো।
আরে বাহ, দেখলি তো, চল চল দেখি এবার তুই ভিডিওটা কেমন করলি, এটাকে আমি এক্ষুনি ফেসবুকে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ আমি কি সুন্দর ভিডিও করেছি। আরে কি, আমি তো ভিডিও অন করতে ভুলে গেছি, আমি তো দেখার চক্করে ভিডিও অন করতে ভুলে গেছি রাজু, সরি।
আরে প্রিয়া, তুই আমার পুরো এক্সপেরিমেন্টটা জলে ফেলে দিলি তো, তুই তো ভিডিওই অন করতে ভুলে গেলি। ধুর, কতটা কোক নষ্ট হয়ে গেল।
আর এটার মধ্যে আর যদি মেন্টস দিই আর একবারও হবে না। আরে প্রিয়া, তোর দ্বারা একটা কাজও হয় না, সত্যি তুই আমাকে রাগ উঠিয়ে দিলি। ধুর, আমার তো এখন বাড়িতে যেতে ইচ্ছে করছে, তোদের সাথে থাকতেই আমার আর মন চাইছে না। প্রিয়া দুষ্টু।
তখনই রাধা রাধা স্বামী চলে আসে। এই চলো তো দেখি বাচ্চাগুলো বাড়িতে কি করছে, এতক্ষণ মাঠে কাজ করে সত্যি আমি খুবই ক্লান্ত।
আরে এ কি বাচ্চারা, তোমাদের কোকটা দিয়েছিলাম, তোমরা না খেয়ে থালার মধ্যে নিয়ে এসব কি করছো?
আঙ্কেল, আমরা এক্সপেরিমেন্ট করেছি, জানো কি সুন্দর হয়েছে। আমরা এই মেন্টাসগুলো এই কোকটার মধ্যে দিয়েছি, তারপরে কি সুন্দর ফেনা উঠেছিল।
কি বললি? তোদের কোকটা আমি এনে দিয়েছি খাওয়ার জন্য, আর তোরা এটা দিয়ে এক্সপেরিমেন্ট করছিস? কি করছিস তোরা এগুলো? পুরো জিনিসটাই নষ্ট করে দিয়েছিস, এটা কি এখন আর খাওয়া যাবে? বোকা।
আঙ্কেল আঙ্কেল আমি ওদের আগে বারণ করেছিলাম, কিন্তু দেখো ওরা আমার কথা শোনেনি।
হ্যাঁ তা শুনবে কেন, খালি দুষ্টু বুদ্ধি মাথায় ঘোরাঘুরি করে। পুরো কোকের বোতলটা নষ্ট হয়ে গেল। দেখেছো, আমি আরো কত তাড়াতাড়ি করে আসলাম, বাড়িতে এসে একটুখানি মাথাটা ঠান্ডা করবো এই কোকটা খেয়ে।
গুড্ডুর বাবা বললো বাড়িতে কোক এনে রেখেছে, দেখলি তো আমার পুরো খাওয়াটাই মাটি করে দিলি তোরা। রাধা আন্টি, এটা খাওয়া যাবে কি? এটার মধ্যে মেন্টস দিয়ে ভরে রেখেছি, সেটা খাওয়া যাবে? হ্যাঁ আন্টি, কিচ্ছু হবে না, আমরা মেন্টস দিয়ে এই কোকটা খেতে পারি, কোনো অসুবিধা হবে না। চুপ কর তুই। আরে রাধা আন্টি তো দেখছি খুব রেগে যাচ্ছে আমার ওপর। এটা তোর আঙ্কেল তোকে খাওয়ার জন্য এনে দিয়েছে তোদের সবাইকে, আর তোরা এটা না খেয়ে এক্সপেরিমেন্ট করে বেড়াচ্ছিস। দেখ তো পুরো নষ্ট হয়ে গেল। আরে রাধা আন্টি, আমরা এটা নষ্ট করব না, আমরা এটাই খাবো। দেখো যা, এটা তোরা খাই ছাইপাশ, এখন মেন্টস দিয়ে ভরে রেখেছে, আমি তো এটা খাবোই না। এই নে, তোদের জন্য আমি গ্লাস নিয়ে এসেছি, এটা তোরা খাবি, আমার আর খাওয়ার দরকার নেই। মেন্টস দিয়ে ভরে রেখেছে, এ সমস্ত খেতে কেমন না কেমন লাগবে। আমি ভাবলাম ঠান্ডা ঠান্ডা একটু কোক খাবো, মেন্টস দিয়ে ভরে রেখেছে। আরে রাধা আন্টি, তুমি শুধুই রাগ করছো, এই দেখো আমরা এখন খাবো।
আরে প্রিয়া সোনা, আমিও খাবো, আমার জন্য এক গ্লাস তোমরা দাও। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, তুমিও খাও।
হ্যাঁ আঙ্কেল, তুমিও খেতে পারবে, দাঁড়াও আমি দিচ্ছি এখানে গ্লাসে ভরে ভরে। খালি রাধা আন্টি মনে হচ্ছে খাবে না মেন্টস দিয়েছি বলে। আরে মেন্টস দিলে আরও টেস্ট হয় বেশি, রাধা আন্টিও না।
আরে প্রিয়া সত্যি তুইও না পারিস, তুই ভিডিওটা করলি না, আমার তো এখন খুবই রাগ হচ্ছে। ভিডিওটা দিলে কত সুন্দর ভাইরাল হতো জানিস। আরে বাচ্চারা এবার ছাড়ো ভাইরাল হওয়ার কথা, নাও নাও এবার সুন্দর করে কোকটা বসে বসে খাও দেখি। তোমরাই মেন্টস দিয়ে কী সব যে এক্সপেরিমেন্ট করো আমি তো সেটাই বুঝতে পারি না। আমরা জানো কত বড় বড় এক্সপেরিমেন্ট করতাম আগে, জানো। তোমাদের আরও কয়েকটি মজার মজার এক্সপেরিমেন্ট আমি বলে দিচ্ছি। এক বোতল জল নেবে, তার মধ্যে কিছুটা ইনো দেবে, আর বোতলের মুখটা একটু বেলুন দিয়ে আটকে দেবে।
তাহলে কি হবে বাবা?
দেখবে একা একাই বেলুনটা ফুলতে শুরু করবে।
ওয়াও, তাই? তাহলে নেক্সট এক্সপেরিমেন্ট আমরা এটাই করব। ও আঙ্কেল, আরও কয়েকটি এক্সপেরিমেন্টের আমাকে আইডিয়া দাও না, তাহলে আমিও করব। ঠিক আছে দাঁড়াও, আরও কয়েকটি বলছি, মন দিয়ে শোনো তাহলে। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল বলো বলো, বাড়িতে গিয়ে আমি করব।
এ রাজু, আমাদেরকেও কিন্তু নিস তোর এক্সপেরিমেন্টের ভিডিওতে, ঠিক আছে? তারপর আমরা সবাই মিলে অনেক অনেক এক্সপেরিমেন্ট করব। না রে বাবা, আর যাই করিস তোরা, খাবার নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করিস না, ঠিক আছে? খাবার হলো লক্ষ্মী, আমাদের খাবার ফেলতে নেই।
আরে হ্যাঁ চিঙ্কি সোনা, তুমি ঠিক বলেছো, আর যাই এক্সপেরিমেন্ট করো কিন্তু খাবার দিয়ে একদম করবে না।
আরে পিয়া, কি করছিস?
ও মা, এই সর্দির মধ্যে তুই আবার এখানে বসে বসে কোক খাচ্ছিস? তোর না গালে টনসিল ফুলেছে। আরে বিশ্বজিৎ ভাই, তুমিও না কি করলে, ওদেরকে এরকম ঠান্ডার মধ্যে আবার কোক এনে খাওয়াচ্ছ কেন?
আরে কুসুম আন্টি, আজকে কিচ্ছু হবে না খেলে, আজকে তো অনেক গরম পড়েছে।
হ্যাঁ, এখনকার তো আবহাওয়াই এরকম, কখনো গরম কখনো ঠান্ডা, এই সময় আরো সচেতন থাকতে হবে। আরে কুসুম দিদি বকো না তুমি, ওরা একটুখানিই খাচ্ছে, কিচ্ছু হবে না। হ্যাঁ কি আর বলবো, খাক তাহলে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটু লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।